দোসরা অগস্ট অর্থাৎ আগামী শনিবার থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী দোসরা অগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত শিবির চলবে। পনেরোই নভেম্বরের মধ্যে সমস্ত আবেদনের প্রশাসনিক মূল্যায়ন করতে হবে। কিভাবে পরিচালিত হবে নয়া কর্মসূচি সে বিষয়ে করেন কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। এদিন কালিয়াগঞ্জ বিডিও অফিসের সভাগৃহ থেকেই এই বৈঠক করেন। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, সহসভাপতি বুলি রায় বর্মন, বিডিও প্রশান্ত রায়, আইসি দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের তিন সদস্য নিতাই বৈশ্য, লতা সরকার, রামদেব সাহানি, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, দুই অবর স্কুল পরিদর্শক শিলা সাহা এবং তানিয়া রুবাইয়া ইসলাম, সকল পঞ্চায়েত সমিতির সদস্যরা সহ প্রমুখ। বাইশে জুলাই নবান্নে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পাড়া আমাদের সমাধান নামে এক নতুন কর্মসূচির ঘোষণা করেন। এর মূল লক্ষ্য সরকারি পরিষেবা বুথ স্তরে পৌঁছে দেওয়া এবং এলাকার সমস্যা সমাধান করা। ইতিমধ্যেই এই কর্মসূচির জন্য বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। বিজ্ঞপ্তি অনুযায়ী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত আবেদনের মূল্যায়ন করতে হবে। কোন কোন প্রকল্পে অগ্রাধিকার দেওয়া হবে তা নির্ধারণ করে ফেলতে হবে। পনেরোই জুলাই দু হাজার ছাব্বিশ থেকে কাজ শুরু হবে। নবান্ন সূত্রে খবর, সময় মতো শিবির এবং কাজের অগ্রগতি তদারকির জন্য বিশেষ মনিটরিং কমিটি গঠনের কথাও ভাবা হচ্ছে। শিবিরে যাতে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিরাও থাকেন তা নিশ্চিত করা হবে। শিবির চালুর আগে বাসিন্দাদের অবগত করতে প্রচারও করা হবে প্রশাসনের তরফে।
হলো আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নতুন প্রকল্প চালু করেছেন যে প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে উনি ডেভেলপমেন্টের জন্য দিয়েছেন। সেখানে গ্রামের লোকরাই সেটা সিদ্ধান্ত নেবে তাদের কোন কাজটা বেশি ইমার্জেন্সি। সেখানে আমরা দু তারিখ, আগস্টের দু তারিখ থেকে সেটা শুরু হবে। পুরগ্রাম দিয়ে আমরা অনন্তপুর অঞ্চলে পুরগ্রাম স্কুল থেকে আমরা শুরু করব। মানুষের, গ্রামের মানুষদের যা চাহিদা, গ্রামের মানুষদের কথা সেখানে তুলে তুলে ধরবেন। তাদের দাবি দেওয়া, তাদের যেটা চাহিদাপূর্ণ গ্রামে একটা ডেভেলপমেন্ট কাজ, তারা কোনটা করলে তাদের ভালো হয় সেটা তারা সেই দু তারিখ, সেই ক্যাম্পের দু তারিখ থেকে যে ক্যাম্পটা শুরু হচ্ছে শুরু হচ্ছে সেখানে তারা তুলে ধরবে। সেই অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী এই কাজগুলো করবেন এবং এই কাজগুলা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে।